নবীজি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করার পর বসে আস, ওয়া দাখালা রাজুলুন আল মসজিদ, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করছে। বলেন তো আগে কে ঢুকছে? নবীজি ঢুকে বসে রয়েছে। আরেক ব্যক্তি মসজিদে ঢুকছে, ঢুকার পর কি করছে? ফাসাল্লাহ, নামাজ পড়ছে। তার নামাজটা নবীজি দেখছে। নামাজ পড়ার পর ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজের সালাম ফিরানোর পর আল্লাহ রসুলকে গিয়ে একটা সালাম দিছে, আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি, নবী তার সালামের জবাব নিলেন, নিয়ে বললেন ইরজি, এই তুমি আবার যাও, ফাসাল্লি, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি গেলেন আবার আগের মতোই নামাজ পড়লেন, সালাম ফিরাইলেন, এসে নবীজিকে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি, সালামের জবাব নিলেন। আবার আল্লাহ নবী বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। কয়বার হলো? দুইবার। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, তিনি গেলেন, তিনি নামাজ পড়লেন, সালাম ফিরালেন, আবার নবীজিকে এসে সালাম দিলেন। নবীজি সালামের জবাব নিয়ে বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি সালাসা, তিনবার বললেন যাও নামাজ পড়ো, নামাজ পড়ো নাই তুমি। তিনি এবার বলে ফেললেন ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠিয়েছে আমি এর চাইতে সুন্দর নামাজ পারি না, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। কয়বার পড়ছে নামাজ? নবী তিনবারই বলছে আবার পড়ো, আবার পড়ো। তিনি বললেন হুজুর আমি এর চেয়ে ভালো পারি না, আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। فقال رسول الله صلى الله عليه وسلم إذا قمت إلى الصلاة فكبر, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াও তাকবীর বলে হাত বাঁধবা, সানা পড়বা, ফাতিহা পড়বা, সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেই সূরাটা সহজ এটা তুমি পড়বা। পড়ার পর বলেন তো এরপর কেরাত শেষ করার পর কোথায় যাই আমরা? রুকুতে। সুম্মার কা, এরপর তুমি রুকুতে যাবা। হাত্তা তাতমাইন্না রাকিআ, রুকুতে তুমি এমন ভাবে থাকবা যেন তোমার ইতমিনান হয়, তোমার দিলে যেন এই সাড়া দেয় যে তুমি ইতমিনান, ধীরস্থির ভাবে রুকু আদায় করতেছো। অনেকে রুকুতে গিয়ে আপনার কোনো মতে যায়, আবার তাড়াতাড়ি উঠে যায়, তাড়াতাড়ি উঠে। নবী বলেছেন তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। দ্রুত রুকুতে যাওয়া আবার ওঠা, এটা মুনাফিকের নামাজ। বলেন তো আমার সাথে রুকু কি দ্রুত করব না ধীরস্থির ভাবে?
আল্লাহ তৌফিক দান করেন। এবার রুকু থেকে উঠলেন, নবীজি বলেন সুম্মার কা, এরপর রুকু থেকে উঠবা, উঠার পর হাত্তা তা'তাদিলা কাইমা, ধীরস্থির ভাবে দাঁড়াবা। দেখেন আমাদের কিছু মুসল্লি ভাই আছে এমন, রুকু থেকে মাথা উঠায়া মাথাটা ঝুঁকায়া রাখে, পুরা দাঁড়ায় না, এমনি বাঁকা হয়ে থাকে, আর বুঝায় ইমাম সাহেব ধৈর্য কিন্তু আর হইতেছে না, আপনি তাড়াতাড়ি সিজদা যান। ইমাম সাহেব কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। তো অনেক মুসল্লি দেখবেন সোজা হয়ে না দাঁড়ায় এমনি রয়েছে, মানে বুঝায় ইমাম সাহেব আপনি সেজদা যান না কেন? উনি সোজা হয়ে দাঁড়ায় না, বাঁকা হয়ে থাকে। এটা আজকে থেকে আমরা করব না, বলেন ইনশাআল্লাহ। কেউ যদি করে মোহাব্বতের সাথে বলে দিব, ভাইজান এইভাবে করবেন না, রুকুটা সুন্দরভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি রুকু থেকে যখন দাঁড়াবেন ইতমিনানের সাথে সুন্দরভাবে একদম সোজা হয়ে দাঁড়াবেন, এরপর আপনি সেজদা যাবেন। তো রুকু থেকে দাঁড়িয়ে আপনার যদি ইমামের পিছনে থাকি আমরা, তাহলে কি বলি? রব্বানা লাকাল হাম, অথবা আল্লাহুম্মা রব্বানা লাকাল হাম, অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হাম, অথবা রব্বানা ওয়ালাকাল হাম। সময় থাকলে পড়তে পারেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রুকু থেকে উইঠা সামি আল্লাহু লিমান হামিদা বলার পর এটা যদি কেউ পড়ে, ফেরেশতারা লড়াই করে কে কার আগে তার এই আমল নামা উপরে নিয়ে যায়, প্রতিযোগিতা লেগে যায় তার এই আমলটা পৌঁছানোর জন্য। এই হলো রুকু থেকে দাঁড়াইলাম। তো আপনি বাঁকা হইয়া যখন থাকেন কি বুঝান? রব্বানা লাকাল হাম বলার এত সুযোগ নাই, ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান। এগুলা ভাই করবো না আমরা। এরপর সুম্মাসজুদ, সেজদায় যাবা, যাওয়ার পর হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা। সুম্মারফা, দুই সেজদার মাঝখানে বসবা। দুই সেজদার মাঝখানেও আবার সেম কাহিনী, অনেকে এইভাবে বাঁকা হয়ে থাকে দুই সেজদার মাঝখানে, হুজুর তাড়াতাড়ি সেজদায় যান। মনে রাখবেন কিছু কিছু মানুষ এতটাই বাঁকা হয়ে থাকে যেন তার দুটি সেজদা মিলে একটি সেজদা হয়। কিছু মানুষ এতটাই বাঁকা হয়ে থাকে যেন দুটি সেজদা মিলে কয়টি হয়? একটি হয়। হ্যাঁ, কারো মাজায় পিঠে সমস্যা থাকলে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি সুস্থ হয়ে যে আমি এখন বসে রয়েছি কিন্তু সেজদা এভাবে রয়েছে, এটা কেন? সেজদা থেকে উঠা এইভাবে না, আমরা সোজা হয়ে বসবো। বলেন বসার পর, বলেন দুই সেজদার মাঝখানে আমরা পড়ব আল্লাহুম্মা গফিরলি।
দুই সেজদার মাঝখানে
বলেন তো সবাই আবার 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 পড়েন তো, হুম পড়েন, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই ছোট্ট দুইটা মুখস্থ থাকবে তো? তা তিনবার সবাই দোনোটা বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। পড়েন ওয়ারহামনি, আবার আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দুইটা আপনারা বলেন। আরো বড় আছে দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এতগুলা দরকার নেই, আপনি শুধু একটুকুই পড়েন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। কত অসাধারণ দোয়া, আল্লাহ আমায় ক্ষমা করেন, আল্লাহ আমায় দয়া করেন, সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় সেজদায় যাবেন। নবীজি বলেন এই হলো তোমার এক রাকাত, এইভাবে তুমি দুই রাকাত নামাজওয়ালা দুই রাকাত পড়বা, তিন রাকাতওয়ালা হোক তিন রাকাত এইভাবে পড়বা, চার রাকাতওয়ালা নামাজ ঠিক এইভাবে পড়বা। পড়লে এটার নাম হবে নামাজ, এটার নাম হবে সালাত। এই সালাত আল্লাহর কাছে যাবে, এটার সওয়াব আল্লাহ দান করবে। আর এই যে এতক্ষণ যেটা পড়ছো তুমি, এটা বারবার পড়লেও এটা নামাজ না, এটা সালাত না। কথাগুলো কি মনে থাকবে ইনশাআল্লাহ? এই হলো রুকু সেজদা, আমরা ধীরস্থির ভাবে করব ইনশাআল্লাহ। বলেন আমার সাথে সবাই বলেন, নফল নামাজ
নফল নামাজে
সেজ রুকু এবং সেজদা
রুকু এবং সেজদা একটু লম্বা করব।
একটু লম্বা করব। বলেন তো, নফল নামাজে রুকু সেজদা একটু কি করব? লম্বা করব। যেমন কেরাতটা অনেকে লম্বা পড়ে, তো নফল নামাজে রুকু সেজদাটাও একটু লম্বা করব। এই ব্যাপারে একটি হাদিস বলি আপনাদের সামনে, সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন এক যুবককে দেখলেন নফল নামাজ পড়ে। রাআ আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাতান ইউসাল্লি। আব্দুল্লাহ ইবনে ওমর দেখেন এক যুবক নফল পড়ে। কদ আতালাল কিয়ামা ওয়া আতনাবা, নফল নামাজের মধ্যে সে লম্বা সময় দাঁড়িয়ে আছে, তবে রুকু সেজদা লম্বা করতেছে না। কেউ যদি নফল নামাজ লম্বা সময় দাঁড়িয়ে থাকে আর রুকু সেজদা শর্ট করে, সমস্যা নাই, নামাজ তো হবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আইয়ুকুম ইয়ারিফু হাযা, তোমাদের মধ্যে এই ছেলেটাকে কে চিনো, যুবকটাকে কে চেনো? একজন বললেন, হুজুর আমি চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, লাউ আরাফতুহু লা আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা। আমি যদি যুবকটিকে ভালোভাবে চিনতাম, আমি তাকে বলতাম নামাজের মধ্যে যেমন লম্বা সময় তুমি দাঁড়িয়ে কাটাও, রুকু সেজদাও একটু লম্বা সময় থাকবা। আমি তাকে বলতাম নফল নামাজে যেমন লম্বা সময় দাঁড়াও, রুকু সেজদাও একটু লম্বা সময় রুকু করবা, সেজদা করবা। কেন? ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি।
বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনাহগুলা স্তূপ করে তার কাঁধে রাখা হয়। বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাহসমূহ স্তূপ করে দুই কাঁধে রাখা হয়।
তার গুনাহসমূহ দুই কাঁধে রাখা হয়,
তাহলে বলেন তো, বান্দা নামাজে দাঁড়াইলে তার গুনাহগুলা কোথায় রাখা হয়? এরপর নবী কি বলে দেখেন, ফাকুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন। বান্দা যখন রুকু করে সেজদা করে গুনাহগুলা ঝরে পড়তে থাকে। রুকু সেজদা যদি লম্বা হয় তার গুনাহ ঝরার মাত্রাও বাড়বে। তা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন যে এই ছেলেটা আমি যদি চিনতাম তাকে বলতাম রুকু সেজদাগুলাও যেন একটু লম্বা করে। তাহলে ভাই রুকু সেজদা এগুলা ইতমিনানের সাথে আমরা আদায় করব, আল্লাহ তৌফিক দান করেন। সাত অঙ্গে সেজদা করবে। বলেন কয় অঙ্গে সেজদা করব? সাত অঙ্গে। বলেন কপাল নাক, এই হলো এক অঙ্গ, দুইটা মিলায়া কপাল নাক। বলেন দুই হাত, কটা হলো মোট?
দুই হাত,
তিনটা। বলেন দুই হাঁটু, এই হলো পাঁচটা।
দুই হাঁটু,
দুই পায়ের আঙ্গুল, এই হলো সাতটা।
দুই পায়ের
তাহলে কপাল নাক মিলে একটা, দুই হাত তিনটা, দুই হাঁটু পাঁচটা, দুই পায়ের আঙ্গুল কটা হলো সাতটা। সহিহ বুখারী আটশো নয়, সহিহ বুখারী আটশো বারো, দুই হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, উমিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসজুদা আলা সাবআতি আ'যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাত অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে। আলাল জাবহা, কপালের উপর। আর আটশো বারো নম্বর হাদিসে আছে বুখারীর, ওয়া আশারা বিয়াদাইহি আলা আনফিহি, নবী কপাল দ্বারা বুঝাইছে কপালও নাকও। বলেন কপালও নাকও, এই হলো একটা। ওয়াল ইয়াদাইন, দুই হাত, এই হলো তিনটা। ওয়ার রুকবাতাইন, দুই হাঁটু, এই হলো পাঁচটা। ওয়া আতরাফি কদামাই, দুই পায়ের আঙ্গুলি, এই হলো সাত অঙ্গ। এই সাত অঙ্গের উপর সেজদা দেওয়া। তাহলে সেজদায় ধীরস্থিরতার সাথে সেজদা দেওয়া, রুকুগুলা ধীরস্থিরভাবে করা, দাঁড়ানোটা সুন্দরভাবে হওয়া, এটাও নামাজ কায়েম করা। মনে আসেনি মূল আলোচনা কি করা? নামাজ কায়েম করা। এলো রুকু সেজদা বিলম্ব করা, সুন্দরভাবে পড়া। নামাজ কায়েম দ্বারা তিন নম্বর উদ্দেশ্যটা মনে আছে আপনাদের? খুশু খুজুর সাথে নামাজ পড়া। বলেন আমার সাথে সবাই, খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। কলব যদি আল্লাহমুখী হয় এটাকে খুশু বলে, অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহমুখী হয় এটাকে খুজু বলে।
খুশু খুজুওয়ালা নামাজ কোনটা? যেই নামাজে কলব থাকবে আল্লাহর দিকে, অঙ্গ প্রত্যঙ্গ থাকবে আল্লাহর দিকে, এই নামাজ খুশু খুজুওয়ালা নামাজ। এখন আপনি নামাজে দাঁড়াইলেন, অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহর দিকে, কলবের মধ্যে আছে। পাঁচ নাম্বার দোকানের হিসাবটা এখনো মিলাইতে পারতেছিলাম না, এটা খুজু হলো, খুশু হলো না। খুজু হলো কিন্তু কি হলো না? খুশু হলো না। নামাজ কায়েম দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য, খুশুও থাকতে হবে, খুজুও থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আর একটু গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে, আমরা কেউ উঠবো না, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ একটু অংশ বাকি আছে। নামাজ কায়েম দ্বারা চার নাম্বার উদ্দেশ্য শেষ করে নি একটু, পরিবারকে নামাজের কথা বলা। সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। নবী আপনার পরিবারকে নামাজের কথা বলেন, আপনি নিজেও এটার উপর অটল থাকেন। তাহলে পরিবারের প্রতিটা সদস্যকে আমরা নামাজের কথা বলবো ইনশাআল্লাহ। বলেন তো আমার সাথে, নামাজের কথা পরিবারের সদস্যদেরকে বলা মানেও কি কায়েম করা? নামাজ কায়েম করা। পাঁচ নাম্বার, নামাজ কায়েম দেশে, সমাজে, রাষ্ট্রে কায়েম করতে হবে। এবার আমার সাথে বলেন, রাষ্ট্রে নামাজ কায়েমের প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের।
রাষ্ট্রে নামাজ কায়েমের প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের।
রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব কার? পুরুষ। আমাদের রাষ্ট্রপ্রধান এখন কি? তার প্রধান কাজ হলো পুরা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। শান্তি চারদিকে খোঁজা হচ্ছে, পাওয়া যাবে না। রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা হোক, আসমান থেকে মুষলধারে বৃষ্টির মতো শান্তি আসবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যাদেরকে দেশের ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া আতাউজ যাকাহ, যাকাত প্রতিষ্ঠিত করা। তাহলে এক নাম্বার নামাজ প্রতিষ্ঠিত করা, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করা। বলেন আমার সাথে, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত হলে সুদ বিদায় নিবে।
রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হলে
কি বিদায় নিবে? সুদ। কি বিদায় নিবে? জোরে বলেন, কি বিদায় নিবে? রাষ্ট্রীয়ভাবে যদি যাকাত প্রতিষ্ঠিত করা হয় তাহলে বিদায় নিবে কে? সুদ। তাহলে সুদ বিদায় নিবে। টেনশনে আছে সবাই যে সুদ কেমনে বিদায় নেওয়া যায়। রাষ্ট্রপ্রধানের এখন দুই নাম্বার কাজ রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত করা, সুদ অটোমেটিক বিদায় নিবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করা। চার নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। দেখেন এখানে আপনারা যারা আছেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, শ্রদ্ধার সাথে বলছি, কেউ বিএনপি করেন, কেউ হয়তো আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগকে মহব্বত করেন, কেউ জামাত ইসলামে মহব্বত করেন, কেউ ইসলামী আন্দোলনকে মহব্বত করেন, কেউ খেলাফত মজলিস, কেউ খেলাফত আন্দোলন, কেউ জমিয়তে ওলামা ইসলাম, কেউ নেজামে ইসলাম পার্টি ইত্যাদি এদুকে আপনারা পছন্দ করেন।
এই যে পছন্দ করেন কেউ জাতীয় পার্টি, জাসদ বাসদ অনেকে পছন্দ করে এগুলা। দেখেন আমাদের প্রথম একটা কাজ হবে, যে যেই দলে করেন আপাতত মাথায় ঢুকান, পরবর্তীতে আমাদের দায়িত্বশীল যারাই হোক যেন পুরুষ হয়। কে হয়? কেন? সবাই বলেন কেন? এই কেনর উত্তর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কিছুতেই, বলেন কিছুতেই সফল হবে না যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসায়।
নারীকে
তাহলে আমি আপনি যদি কোনো নারীকে প্রধান বানায় আর বলি সফলতা চাই, সফলতা চাই, সফলতা চাই, নবী বলে কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না। আমি রাজনৈতিক ব্যক্তি না, কিন্তু আমি বলছি বিএনপি যারা করেন তাদেরকে মনে হচ্ছে তারা আগামীতে প্রধান যাকে বানাইতে চায় তিনি পুরুষই হবেন মনে হচ্ছে। আওয়ামী লীগ যারা আছেন, আমি জানি না আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, এটা আমি জানি না, এটা রাষ্ট্র জানে কি হবে না হবে। কিন্তু আমার কথা হলো আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা প্রধান যারা আছে তাদের কানে এটা পৌঁছান যে আগামীর চিন্তাগুলা পুরুষ কেন্দ্রিক হোক। কি কেন্দ্রিক হোক? পুরুষ কেন্দ্রিক। জাতীয় পার্টির এক দলের প্রধান পুরুষ, আরেক দলের আছে নারী। আপনারা বুঝায় শোনায় দেখেন ওই দলেরও প্রধান কোনো পুরুষকে বানাতে পারেন কিনা। আর ইসলামী দলগুলা যারা আছে সবগুলা মাশাআল্লাহ সবাই পুরুষ, আলহামদুলিল্লাহ। এখন খালি যদি এক হয়ে যায় কোনো মতে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে এদেশে ঠেকানোর কেউ থাকবে না। যদি আমরা পায়াটায় ধরে এক করাইতে পারি তাহলে কিন্তু বাতিল পন্থীদের খবর আছে। তো যাই হোক, যে বিষয়টা বললাম, বলেন তো আমাদের সবার প্রথম মাথায় থাকতে হবে আগামীতে আমরা যাকেই চাই যে আসবে আমাদের দায়িত্বে কি হবে। তো আপাতত শুকরিয়া এতটুকু, আমাদের বর্তমান দায়িত্বশীল প্রধান পুরুষ, এটা একটা ভালো ভালো দিক পুরুষ। কিন্তু আমি বলি পরবর্তীতেও যেন এই ধারাবাহিকতা ঢাকে ইনশাল্লাহ, এভাবে ইনশাল্লাহ আমাদের দেশে একদিন আমরা শরিয়া আইনও প্রতিষ্ঠিত করব। কি আইন বলেন সবাই, কি আইন? হ্যাঁ, শরিয়া আইন অনেকে চায় না। বলেন সবাই আমার সাথে, শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আবার বলেন, শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
অপরাধী যারা
কোনো অপরাধী চাইবে না শরিয়া আইন হোক। এই জন্য শরিয়া আইনের জন্য ডেলি দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের দেশে আমি মরার আগে যেন শরিয়া আইন দেখে যেতে পারি, এরকম দোয়া আল্লাহর কাছে করবেন মুসলমান হিসাবে। এই গেল আপনার নামাজ কায়েম করা, যাকাত আদায় করা আর আখেরাতে বিশ্বাস রাখা। ওই যে নেককার মানুষের তিন গুণ, তারা হবে হেদায়েতের উপর থাকবে, তারাই সফল কাম। এরবার মূল আরেকটু কথা রয়ে গেছে। পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা অনর্থক গল্প কিনে, গান বাদ্য কিনে, লিউদিল্লা আন সাবিলিল্লাহ, বিগাইরি ইলম, অজ্ঞাতবশত মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরানোর জন্য কি কিনে বলেন তো? গল্প। বলেন কি গল্প? মিথ্যা। বলেন মিথ্যা গল্প, গান, বাদ্যযন্ত্র, এগুলা যারা কিনে মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরানোর জন্য। মূল বিষয়টা বুঝেন। মক্কার কাফেররা চুপি চুপি কোরআন তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। কাফেররা টেনশনে পড়ে গেল, লিডাররা, এইভাবে কোরআন তেলাওয়াত শুনলে তো ঝামেলা। নজর ইবনুল হারেস নামে একজন কি করলো? ইরানে গেল। ইরানে গিয়ে ইরানের কিছু মিথ্যা গল্প কাহিনী সম্বলিত কিছু বই কিনে আনলো। আর কি নিয়ে আসলো? একজন দাসীকে কিনে আনলো যে গান গাইতে পারে। কেন আনলো? কোরআন যারা শোনে এই কোরআনের বিরুদ্ধে এই মিথ্যা গল্পগুলা কাফেরদেরকে শোনাবে। তাহলে দেখেন, একদিকে কোরআন আর একদিকে মিথ্যা গল্প, একদিকে কোরআন আর একদিকে গান। তখন সে আইসা কি করলো? ওই গান মিথ্যা গল্প সাপ্লাই করা শুরু করলো। বাস্তবিকই কিছু মানুষ এই গান শুনতে অভ্যস্ত হলো এবং তারা গান গল্পগুলা শুনতে লাগলো। এটার সাথে সুর মিলিয়ে বর্তমান জামানায় আমাদের দেশে অনেক ভদ্র, যারা মানুষের কাছে সুশীল এবং ভদ্র, সন্ন্যাসী টাইপের অনেক ভদ্র মানুষ ইদানিংকালে বলা শুরু করে হারাম, এটা কোরআনের কোথায় আছে? কি বলে? গান যে হারাম, এটা কোরআনের কি আছে? সাথে সাথে বলে কোরআন কি দলিল? এটা কোনো লেখা না, বক্তব্য। কি বলে? কোরআন কি দলিল? সাথে সাথে ওই সন্ন্যাসী টাইপের মানুষ বলছে যে দাউদ নবী তো গান গাইতে গাইতে নবুয়ত পাইছে। না নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে বললেন একজন নবীর উপর কি বলতেছে? হেরা কয় নাউজুবিল্লাহ, আসতে কয়। কি বলছে? দাউদ নবী গান গাইতে গাইতে নবুয়ত পাইছে। ইদানিং ইদানিং এর ঘটনা এটা, এটা অনেক আগের না, ইদানিং। তাহলে দাউদ নবী উনি নাকি গান গাইতে গাইতে কি পাইছে? নাউজুবিল্লাহ, নবুয়ত পাইছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিস, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন তেলাওয়াত শুনে আল্লাহ নবী বললেন, আবু মুসা লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরি আলি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীকে যেমন অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে, দাউদ নবীর মতো তোমাকেও অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে। এই কণ্ঠের অনুবাদটা সন্ন্যাসী সাহেব করছে বাদ্য। কণ্ঠের অনুবাদ কি করছে? তাহলে বলেন তো অনুবাদ এখানে কি কণ্ঠ হবে না বাদ্য হবে? কণ্ঠ। বলেন এখানে অনুবাদ কি হবে? মিজমারের অনুবাদ এখানে হবে কণ্ঠ, উনি করছে বাদ্য। দাউদ নবী কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আর আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করতেন। নবী বললেন, আবু মুসা লাকাদ উতিতা মিজমারান মিন মাজামিরি আলি দাউদ। দাউদ নবী যেমন অসাধারণ কণ্ঠে দিয়ে জাবুর কিতাব পড়তেন, তুমিও অসাধারণ কণ্ঠে কোরআন পড়তেছো, যেন তোমাকে দাউদ নবীর মতো অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে।
তাহলে বলেন তো, এই হাদিসের অনুবাদে কি বাদ্যযন্ত্র নাকি কণ্ঠ? দাউদ নবী সুন্দর কণ্ঠ দিয়ে কি গান গাইতেন না জাবুর কিতাব পড়তেন? নবীর সাহাবী কণ্ঠ দিয়ে কি গান গাইতেন না কোরআন পড়তেন? কথাগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা সতেরোশো সাতত্রিশ নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী সতেরোশো পঁচিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন তেলাওয়াত শুনলেন। কে কে শুনছে জানেন? মজার হাদিস, নবীজি আর বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাতের বেলা দুজন বের হইছে হাঁটতে, নবীজি আর তার বিবি। মাঝে মাঝে বিবির নিয়ে একটু রাতে হাইটেন, এটা সুন্নত। এটা কি সুন্নত? বাকি এখন যে পরিবেশ, এই পরিবেশে মুশকিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিকে নিয়ে রাতে হাঁটতে বের হইছে। হঠাৎ দেখে তার সাহাবী আবু মুসা কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ যার উপর কোরআন নাজিল করলেন তিনি পিছনে দাঁড়ায়া তার স্ত্রীকে নিয়ে তার একজন সাহাবীর কোরআন তেলাওয়াত প্রাণ ভরে উপভোগ করতেছিলেন। না জানায়া চুপে চুপে আবার চলে গেছে। নবীও চলে গেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেছেন। পরের দিন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেছে। যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু মুসা, রাতের বেলা তুমি অমুক জায়গায় কোরআন পড়তেছিলা তাই না? জি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আমি আর আয়েশা গত রাতে তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, লাউ আলিমতু, আমি যদি জানতাম যে আপনি আমার পিছনে আছেন, লাহাব্বারতু লাকা তাহবীরা, আমি কোরআন আরো সুন্দর করে পড়তাম। সহিহ মুসলিমের বর্ণনা আসছে, নবীজি বলেন, আবু মুসা, তোমার তেলাওয়াত শুনে আমার কি মনে হয়েছে জানো? লাকাদ উতিতা মিজমারান মিন মাজামিরি আলি দাউদ, দাউদ নবীকে যেমন অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে, এটা দিয়ে তিনি জাবুর পড়তেন, তোমাকেও কোরআন পড়ার জন্য আল্লাহ প্রদত্ত দাউদ নবীর মতো অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে। তা আমার সাথে একটু বলেন, মিজমারের অনুবাদ হাদিসের মধ্যে বাদ্যযন্ত্র, গান নাকি কণ্ঠ? বল, সুকণ্ঠ। বলেন কি বলবেন? সুকণ্ঠ। তাহলে এটার অনুবাদ কি গান না সুকণ্ঠ? সন্ন্যাসী সাহেব বলছে যে এটা গান, যে গান গাইতে গাইতে উনি নবুয়ত পেয়ে গেছে। আমরা বলবো এই বক্তব্য প্রত্যাহার করার জন্য এবং তওবা করার জন্য, কারণ একজন নবীর ব্যাপারে এই জাতীয় অপবাদ দেওয়া এটা স্পষ্ট হারাম, এটা অন্যায় কাজ। সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা, যারা জিনাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা, রেশমের পোশাক হালাল মনে করবে, ওয়াল খামরা, মদ হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্র হালাল মনে করবে। মদ হালাল মনে করবে মানে মাদক দ্রব্য যা আছে এগুলাও অনেকগুলা হালাল মনে করবে। যেমন সন্ন্যাসী সাহেব এটাও বলছে যে সিগারেটের চেয়ে গাঁজা ভালো, সিগারেটের যেই ক্ষতি হয় এর চেয়ে কম ক্ষতি গাঁজাতে হয়।
এ কথা বলছে, হ্যাঁ এটা বলছে। এই জন্য খুব সাবধান। আমাদের দেশে নতুন কোন ইসলামের স্বপ্ন অনেকে দেখতেছেন না, আমাদের দেশে আল্লাহর রসুলের ইসলামই প্রতিষ্ঠিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম এটা আগে ছিল, এখনো আছে, এটাই থাকবে। হ্যাঁ, এটাকে কেন্দ্র করে শরিয়া প্রতিষ্ঠিত হবে, এটাকে আধুনিকায়ন করা বা অমুক ইসলাম কায়েম করা, এগুলা এদেশে নব্বই ভাগ মুসলমানের দেশে এটা সম্ভব হবে না। বরং এদেশে মুসলমানদেরকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েই সব কাজ করতে হবে। এবার মানুষ এই দেশে বেশি কোন দলের, আরে কোন ধর্মের? মুসলমানের। এবার আমার সাথে বলেন, যদি ইসলাম জিতে যায় সবাই জিতে যাবে। আবার যদি ইসলাম জিতে যায় মুসলমানরাও নিরাপদ, অমুসলিমরাও নিরাপদ। ইসলাম জিতে গেলে নিরাপদ আমরা না সবাই? মুসলমানরাও নিরাপদ, অমুসলিমরাও নিরাপদ। তাহলে গাল গল্প করে করে আনছিল কোরআন থেকে দূরে সরানোর জন্য। এখনো ষড়যন্ত্র চলছে কি যে গান এগুলা কোনো নিষিদ্ধ কাজ না, এগুলা কোনো অন্যায় কাজ না। আমরা স্পষ্ট দায়িত্ব নিয়ে প্রতিবাদ করতেছি। এই কথার জন্য তওবা করতে হবে, দাউদ নবীর উপর মিথ্যা অপবাদ দেওয়ার জন্য তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো আপনার সামনে বললাম, আমরা সবাই যেন নামাজ কায়েমের কথাগুলো মনে আছে সবার, এইভাবে আমরা নামাজ প্রতিষ্ঠিত করতে পারি নিজের জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজে, রাষ্ট্রে আমরা যেন সালাত প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।